আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন, হোয়াটসঅ্যাপে কেউ আপনাদের মেসেজ দেখলে বা সিন করলে আপনারা কিভাবে বুঝবেন সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তা আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো আপনারা যখনই কাউকে মেসেজ দিবেন, তো আমি আপনাদেরকে এখানে মেসেজ দিয়ে দেখিয়ে দিব। তো আমি এখানে লিখছি, তো আমি এখানে মেসেজ দিয়েছি। তো মেসেজ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা টিক মার্ক কিন্তু কালো হয়ে গিয়েছে। তো দুইটা টিক মার্ক কালো হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন, আপনি মেসেজ দেওয়ার সাথে সাথে দুইটা টিক মার্ক কালো হয়ে গেলে বুঝতে পারবেন সে আপনাদের মেসেজ দেখতেছে, সে আপনাদের মেসেজ দেখতেছে, সেটা আপনারা বুঝতে পারবেন। আর দুইটা নীলি টিক মার্ক হয়ে গেলে বুঝতে পারবেন আপনাদের মেসেজ তার মোবাইলে গিয়েছে আর সে মেসেজ দেখছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা নীলি টিক মার্ক, অর্থ কিন্তু তার মোবাইলে মেসেজ গিয়েছে আর সে কিন্তু মেসেজ দেখছে, এই কারণে কিন্তু এখানে দুইটা নীলি টিক মার্ক রয়েছে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মেসেজ করব। তো আমি এখানে মেসেজ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন দুইটা টিক মার্ক কিন্তু কালো হয়ে গিয়েছে। তো কালো হয়ে যাওয়ার কারণ কিন্তু আমার মেসেজ দেওয়ার সাথে সাথে কিন্তু সেই মেসেজ দেখছে, এই কারণে কিন্তু এই মেসেজ কালো হয়ে গিয়েছে। আমি মেসেজ দেওয়ার সাথে সাথে কিন্তু সে আমার মেসেজ দেখছে, এই কারণে কিন্তু এই মেসেজ দুইটা কালো হয়ে গিয়েছে। আর সে আপনাদের মেসেজ দেখে বের হয়ে গেলে কিন্তু দুইটা টিক মার্ক কিন্তু নীলি হয়ে যাবে। আপনারা কিন্তু এই টিক মার্কের মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন কেউ আপনাদের মেসেজ দেখলে বা সিন করলে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে নীলি নীলি টিক মার্ক রয়েছে। নীলি টিক মার্কের অর্থ কিন্তু সে আমাদের মেসেজ অনেক আগে দেখে কিন্তু বেরিয়ে গিয়েছে। আর এখানে নিচের মেসেজ দেখতে পাচ্ছেন দুইটা কালো টিক মার্ক রয়েছে, অর্থাৎ কিন্তু সে আমাদের মেসেজ এখন দেখছে, মেসেজ দেওয়ার সাথে সাথে সে আমাদের মেসেজ দেখছে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।